মামাম কোথায় যাবে? স্কুল যাবে? মামাম, মাম কোথায় যাবে তুমি? স্কুল যাবে? গুড মর্নিং হয়ে গেছে, সবাইকে বলে দাও একটু গুড মর্নিং।
Good morning.
ঘুম থেকে উঠেই আমরা স্কুল যাচ্ছি, সকাল সকাল মর্নিং মর্নিং আমরা স্কুল যাচ্ছি।
এটা কি করে লাগাবে?
মাম দেখি, ও পকেটটাতে কি পরবে তুমি?
পয়সা।
পয়সা? স্কুলে পয়সা নিয়ে যায় না।
আমি সবাইকে দেব না।
সবাইকে পয়সা দেবে তুমি স্কুলে গিয়ে? না না, পয়সা দেয় না, পয়সা বাজে জিনিস।
না।
তোমাকে দিদুন মা টিফিন করে দেবে, তুমি স্কুলে গিয়ে টিফিন খাবে, সবাইকে দেবে, পয়সা নিয়ে যায় না।
ওই দেখি ইয়েটা।
<laughs> মামা কত কিছু পরে দিচ্ছে তোমাকে স্কুলের ড্রেস। হ্যাঁ মামা কত কিছু পরিয়ে দিচ্ছে।
দাঁড়াও, গুটি দেবো, গুটি দেবো, ওরম করে বার করো না।
রেডি? স্কুল যাবে? কি করবে স্কুলে গিয়ে? মাম কে দেখি কি সুন্দর লাগছে স্কুলের ড্রেসটা পরে, মিষ্টি মা লাগছে, মিষ্টি মা। কই দেখি মিষ্টি মাকে দেখি, আবার তাকাও। <laughs> আমি রেডি হইনি, আমি রেডি হইনি মিষ্টি মা, আমি রেডি হইনি।
হ্যাঁ, রেখে দাও।
মামা কি করছে? তোমার আই কার্ডটা রেডি করছে? ও
আমার থেকে ব্যাগটা বেশি ভালো।
ও, তোমার থেকে ব্যাগটা বেশি বড়? কি করা যাবে বলো, কিছু করার নাই।
না না না, বড় নাই, তোমার থেকে ব্যাগটা বেশি বড়, ঠিকই বলেছো।
দাদুমা, দাদুমা ব্যাগ দেখাই।
ওই যে ঘোরো, ব্যাগটা দেখতে পাচ্ছে না তো। হ্যাঁ, তোমার থেকে ব্যাগটা বেশি বড়। ও, তা কি করা যাবে? দাঁড়াও তো, পড়ে যাবে তো।
দাঁড়া দাঁড়া, মামা গাড়ি বার করছে।
যাও মিমিকে দেখিয়ে এসো, যাও মিমিকে দেখিয়ে এসো।
আমরা বেরিয়ে পড়েছিলাম স্কুলে যাওয়ার পথে। তোমরা দেখতে পেলে সোনামা সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু মর্নিং জানিয়ে দিয়েছে। আর আমরা ঘুম থেকে উঠে বেরিয়েও গেছি স্কুলের পথে। বাইরে প্রচণ্ড ঠান্ডা ছিল, সেই জন্য সোনামাকে সোয়েটার টুপিও পরে নিয়েছিলাম। আর এই দেখো আমরা স্কুলে প্রায় পৌঁছে গেছি একদম। সোনা এবার স্কুলে ক্লাসের ভেতরে ঢুকবে, আমি একদম উপর পর্যন্ত ওকে পৌঁছে দিলাম, নাহলে ও ছোটো তো সেই জন্য একা একা যেতে চাইছিল না। আর দেখে মামাকেও বাই করে দিল। তো তোমাদের সাথেও আমি পুরো ভিডিওটা শেয়ার করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সোনামাকে সবাই তোমরা একটু আশীর্বাদ করো যেন অনেক বড় হতে পারে, বড় হয়ে নিজের পায়ে দাঁড়াতে পারে। তোমরা সবাই একটু ওর পাশে থেকো, একটু ভালোবাসা দিও। তো দেখো স্কুলে গিয়ে প্রথমে পড়াশোনা না করে কিন্তু খেলা করতে লেগেছে। পড়াশোনা তো এখন করবেই, তো প্রথমে গিয়ে খেলা করতে লেগেছিলো। তো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের মতন টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।